নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা মধুপুর শিমুলতলা বেড়াতে গিয়ে বিভিন্ন দ্রষ্টব্য স্থান দেখতে দেখতে পৌঁছে গিয়েছিলাম পাথরোল কালীবাড়ি। পাথরোল কালীবাড়ি অতি প্রাচীন কালীবাড়ি। চলুন আমরা পাথরোল কালীবাড়ি গিয়ে পাথরোল কালীবাড়িটি দেখে নিই এবং সেখানকার ইতিহাস সম্পর্কে জেনে নিই সেই মন্দিরের পুরোহিতদের মুখ থেকে। চলুন বন্ধুরা, আমরা যাই পাথরোল কালীবাড়ি। আমরা এসেছি পাথরোল কালীবাড়ি। কালীবাড়ির কাছে দেখুন একটা বাড়ি রয়েছে, দোতলা বাড়ি। বাড়িটা দেখেই মনে হচ্ছে সেই এও একটা পুরনো সাবেকি আমলের বাড়ি, কিন্তু এখন সেটা আর মনে হয় মালিকানা নানা বদল হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আপনারা, পেডিমেন্টটা দেখছেন, বাড়ির ছাদটা দেখতে পাচ্ছেন, বুঝতেই পারছেন যে বাড়িটা সেই আমলের বাড়ি, কিন্তু এখন সেটা দখল হয়ে গেছে। আমরা এখন পাথরোল কালীবাড়িতে এসেছি। এটা পাথরোল কালী মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন মা পাথরলেশ্বরী দক্ষিণা কালী মন্দির, পাথরোল মধুপুর জেলার দেওঘর। তো আমরা এবার পাথরোল কালীবাড়ির মন্দিরের ভেতরে প্রবেশ করব। এখানে পুজোর ডালি দেবার দোকান রয়েছে। ওই যে রাস্তা দিয়ে আমরা এসেছি। আমরা এবার বাড়ির ভেতর, মন্দিরের ভেতরে ঢুকবো। দেখছেন আমরা পাথরোল কালী মন্দিরের ভেতরে প্রবেশ করছি ধীরে ধীরে। আপনারা দেখছেন পাথরোল কালী মন্দির মধুপুর দেওঘরে। এটা বলছে দেওঘর। আর সামনে দেখছেন দুটো হাঁড়ি কাঠ রয়েছে, দুটো, একটা বড় আর আরেকটা সামনে রয়েছে, এটা কাঠের তৈরি রয়েছে হাঁড়ি কাঠ। আরেকটি রয়েছে সামনে লোহার তৈরি হাঁড়ি কাঠ। এই যে হাঁড়ি কাঠ, এখানে দেখছেন হাঁড়ি কাঠে বলি দেওয়ার পর রক্তগুলো এখান দিয়ে ধুয়ে জলের সাথে বাইরে চলে যায়। এটা হচ্ছে মায়ের মন্দিরের ঢোকার প্রবেশপথ।
देखो बस काम होता देख ना, बस काम अभी तो नियम देखिए हम तो कहीं नहीं।
श्री विष्णु ग्रह दोष দোষ সর্ব শান্তি হেতুকম মহামায়া জগজ্জননী কালিকা শ্রীচরণে পূজা সংকল্প কর্ম করিষ্যে। মায়ের চরণে জল যাবান। হ্যাঁ, ওগুলো মায়ের পায়ে দিবে।
আসুন, মায়ের ভোগের দক্ষিণা।
মূল মন্দির চত্বরে আরও অনেক ছোট ছোট মন্দির রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন,
আর আমার
এটা হচ্ছে হোমকুণ্ড যজ্ঞস্থল, এখানে যজ্ঞটজ্ঞ হয়।
এই শিলাটা কি?
ওটা কোনো পাথরের,
না, ওইটা কিছু বৈশিষ্ট্য আছে জানো?
এটা কোনো আছে শিলাটা, যাই হোক এটা কোনো ব্যাপার না। তো এখানে হোমযজ্ঞ হয় বোধহয়, হোমকুণ্ড। আর এখানে যে মন্দিরগুলো দেখছেন, এই যে মধুপুর দেওঘর পাথরোল গৌরী পার্বতী মন্দির, এটা। এটা হচ্ছে রাম মন্দির। এই মন্দিরটা হচ্ছে সামনের অংশ জগমোহন যেটা আছে সেটা হচ্ছে দোচালা বা এক বাংলা। আর মন্দিরের চূড়াটা হচ্ছে উড়িষ্যার একদেউল রীতিতে তৈরি। এটা হচ্ছে মহাদেবের মন্দির। আর এইটা হচ্ছে জোড় বাংলার স্থাপত্য শৈলীতে নির্মিত। এটা রাধাকৃষ্ণের মন্দির, এই যে বাঁদিকে যে মন্দিরটা। আর ওইটা একটা কিসের মন্দির বুঝতে পারছি না। আর এখানেও হাঁড়ি কাঠ আছে, দেখতে পাচ্ছেন। এখানেও এটা হচ্ছে মা মনসার মন্দির। এই যে একতলা দালান মন্দির, উপরে দেখছেন দুটো সিংহ দুপাশে রয়েছে। এটা হচ্ছে মা মনসার মন্দির। এখানেও বলি টলি হয়, দেখছেন। এখানেও দুটো হাঁড়ি কাঠ রয়েছে, একটা এখানে বড় একটা কাঠের রয়েছে, আর এইটা লোহার রয়েছে। এই যে এটা হচ্ছে লোহার হাঁড়ি কাঠ, আর এইটা হচ্ছে কাঠের হাঁড়ি কাঠ, এটা বড়, আর এটা হচ্ছে ছোট হাঁড়ি কাঠ। আর এই যে হচ্ছে মা মনসা মন্দির, কত বড় মন্দিরটা দেখুন। আর ওই যে হচ্ছে পাথরোল কালীবাড়ি।
माँ दुर्गा जी का बाबू, माँ दुर्गा जी का।
হ্যাঁ, মা দুর্গা আছে, ও তো মা মনসা লেখা আছে যে, ওখানে দুর্গা আছে, দুর্গা সরস্বতী আছে।
हाँ ठीक है। मनसा है दुर्गा जी, मनसा सरस्वती, हाँ ये सूर्य भगवान, हाँ सूर्य देवता।
এ মন্দির ও সূর্যদেব কা, আচ্ছা, এটা হচ্ছে সূর্য দেবতার মন্দির। আর এখানে দুর্গার, মা দুর্গা, মা সরস্বতীর।
এখানে अभी বিসর্জন হয়ে গেছে দুর্গা পূজা, अभी বেদি আছে।
আচ্ছা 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 আচ্ছা, ও এই বেদির ওপরে মা দুর্গার মূর্তি স্থাপন করে প্রতি বছর দুর্গাপুজোর সময় দুর্গাপুজো হয়।
হ্যাঁ, হ্যাঁ।
আর সরস্বতী ঠাকুর কোথায় পুজো হয়?
ওখানে বগলে। বন্ধ হয়ে গেছে।
মন্দির। আর মনসা পূজা?
मनसा पूजा वही भादो में ना, सिंह सिंह में हो।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
अपने
ঠিক আছে। মন্দির চত্বরটা দেখাচ্ছি আপনাদের আরেকবার। নমস্কার ঠাকুরমশাই, উনি হচ্ছেন পাথরোল কালী মন্দিরের একজন পূজারী। আপনার নামটা একটু বলুন।
नित्यानंद पांडे।
নিত্যানন্দ পান্ডে।
हाँ।
আচ্ছা, আপনি এখানে কতদিন ধরে মায়ের পুজো করছেন?
और लगभग 50 साल।
लगभग 50 साल। ये माँ का विशेष पूजा कब होता है?
दुर्गा पूजा, काली पूजा।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের পাথরোল কালী মন্দিরের একজন পূজারীর সামনে। আপনার নামটা একটু বলুন দাদা।
দয়াময় চ্যাটার্জি।
দয়াময় চ্যাটার্জি, বাঙালি আপনি।
হ্যাঁ।
আপনি কতদিন ধরে এই মন্দিরে
আমি পুজো করছি 50 বছর প্রায়।
50 বছর।
হ্যাঁ।
আপনারা কি বংশ পরম্পরায়?
বংশধর 500 বছর থেকে।
500 বছরে আপনার ঠাকুরদা, ঠাকুরদার দা, ঠাকুরদা?
ঠাকুরদা আমাদের 10 পুষ্টি পেরিয়ে গেছে।
আচ্ছা, 10 পুরুষ পেরিয়ে গেছে।
10 পুষ্টি পেরিয়ে গেছে, ওরই বংশধর চলে আসছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সখীচরণ চট্টোপাধ্যায় প্রথমে পুজো করেছে।
ষষ্ঠীচরণ চট্টোপাধ্যায়।
সখীচরণ চট্টোপাধ্যায়।
সখীচরণ চট্টোপাধ্যায়।
হ্যাঁ, ওরই বংশধর আমরা।
আপনারা ওরই বংশধর।
ওরই বংশধর।
আর এই মূর্তিটা কোথা?
ইনি ওই মন্দিরের পান্ডিতজি, এর মূর্তি 550 বছরকার।
না, এই মূর্তিটা কোথা থেকে এনেছেন?
কলকাতা কালীঘাট থেকে।
কালীঘাট থেকে। এবং এটা মূর্তিটা কিসের তৈরি?
পালকি, ডলি পালকিতে আনানো হয়েছে।
ডলি পালকিতে।
যখন যেখানে যেখানে রাখানো হয়েছে সেখানে বলি হয়েছে।
আচ্ছা।
একটা করে বলি, 108টা বলিতে পাথর হয়েছে, শেষ হয়েছে।
মানে কলকাতা থেকে এখানে আসার পথে 108টা বলি হয়েছে, 108টা জায়গায় মাকে
বলি দিয়ে। মাঠে যেখানে যেখানে রেখেছে সেখানে বলি দিয়ে দিয়েছে।
সেখানে পুজো হয়েছে, বলি হয়েছে।
108 জায়গা রাখানো হয়েছে।
কতদিন লেগেছিল?
অনেক দিন থেকে। হ্যাঁ।
কতদিন লেগেছিল আনতে?
15 দিন।
15 দিন লেগেছিল আনতে?
হ্যাঁ, আনতে, হ্যাঁ।
ডলি করে?
হ্যাঁ, ডলি পালকি।
আচ্ছা।
হেঁটে, হাঁটা।
হাঁটা পথে।
হ্যাঁ।
আর এই মূর্তিটি কিসের তৈরি?
কোষ্ঠী পাথরের।
কোষ্ঠী পাথরে।
হ্যাঁ।
আচ্ছা, এখানে এত যে হাঁড়ি কাঠ দেখছি, এটা সামনে যেটা লোহার, ওখানে যে কাঠের, এখানে কি, এখানে মানে বলি কখন
বলি হয়। ওখানে মোষ বলি হয়, এখানে পাঠা বলি হয়।
এখানে ছাগল পাঠা বলি হয়, ওখানে মোষ বলি হয়।
বলি হয়।
রোজ হয়? রোজ?
রোজ হয়।
প্রতিদিন বলি হয়?
প্রতিদিন বলি হয়। দুর্গা পূজাতে 3000 বলি হলো, 50টা মোষ বলি হলো।
আর
বলি হলো মহাঅষ্টমীর দিনে।
এই বছর দুর্গা আর এখানে প্রতিদিন বলিটা হয় কখন হয়?
এই বছর দুর্গা পুজোতে। 2024। সকাল থেকে।
সকালবেলা?
রাত হ্যাঁ।
ছাগ বলি? মানে একটা বলি হবেই?
একটা, হ্যাঁ, এমনি একটা দিন হবেই।
বাবা।
শনিবার মঙ্গল 40, 50।
আর এখানে এই বড় হাঁড়ি কাঠটা যেটা দেখলাম, ওখানে মহিষ বলি কবে হয়?
ওটা মোষ বলি হয়। যবে এলে।
শনিবার, মঙ্গলবার।
শনিবার, মঙ্গলবার।
ওখানে মহিষ বলি হয় এখনো?
এখনো, হ্যাঁ। 50টা মোষ বলি হলো দুর্গা পুজো। 500 বছর।
ওরে বাবা।
বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার।
আপনি যা চাইবেন
এখানে যে বলি হয় না, আমার মধ্যে ভারতবর্ষে অত বলি নাই।
আচ্ছা।
ভারতবর্ষে নাই। এ তো আপনি বেঙ্গল, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড যেখানে।
আচ্ছা।
এটা ঝাড়খণ্ডের মন্দির, রাজা দিগ্বিজয় প্রসাদ সিং প্রতিষ্ঠা করেছে।
আচ্ছা, ঠিক আছে ঠাকুরমশাই, আপনাকে অনেক অনেক নমস্কার। আমরা আমাদের অন্য জায়গায় যেতে হবে, হাতে সময় বড় কম।
ঠিক আছে।
ভালো থাকবেন, আশীর্বাদ করবেন। আচ্ছা, নমস্কার। আমরা এসেছি পাথরোল কালীবাড়িতে মায়ের দর্শনে। এসে দেখি এখানে ছট পুজো উপলক্ষে রাস্তায় আলপনা দেওয়া হচ্ছে, আর এই দাদা আলপনা দিচ্ছেন। দেখুন কি সুন্দর, এখনও আলপনাটা কমপ্লিট হয়নি, কিন্তু এখনই ভালো লাগছে, কমপ্লিট হলে আরও ভালো লাগবে। দাদা, আপনার নামটা একটু বলবেন?
প্রীতম শাহ।
হ্যাঁ, उत्तम साहा।
প্রীতম শাহ। প্রীতম শাহ।
प्रीतम साहा, आप यहाँ पर रहते हैं क्या? আচ্ছা।
এটাই আমার বাড়ি আছে।
ও, এটাই আপনাদের বাড়ি আছে? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
मधुपुर का सबसे बड़ा पेंटर है।
सबसे बड़ा पेंटर है। আচ্ছা আচ্ছা দাদা।
इसका काम ही।
বন্ধুরা, পাথরোল কালীবাড়ি সম্পর্কে আপনারা পাথরোল কালীবাড়ির কয়েকজন পুরোহিতের মুখ থেকে বিভিন্ন তথ্য আপনারা পেলেন। শুধু তার সঙ্গে আমি দু একটি কথা জুড়ে দিতে চাই যে এই মন্দিরটি প্রায় আজ থেকে 600 থেকে 700 বছর আগে তৈরি হয়েছিল। তৈরি করেছিলেন স্থানীয় রাজা দিগ্বিজয় সিংহ। স্থানীয় মানুষদের কাছে এই মা খুবই জাগ্রত এবং যে যা মনস্কামনা করেন মায়ের কাছে, সেই মনস্কামনা মা পূর্ণ করেন বলে স্থানীয় মানুষদের বিশ্বাস। যারা মধুপুর, শিমুলতলা বা দেওঘর বেড়াতে আসেন তাদের মধ্যে অনেকেই এই পাথরোল কালীবাড়িতে আসেন, এসে মায়ের দর্শন করেন, মাকে পুজো দেন এবং প্রতিদিন ভক্তদের আনাগোনা তো আছেই। তাছাড়া প্রতি শনি এবং মঙ্গলবার ভক্তের সংখ্যা অনেক বেড়ে যায়। এই মন্দিরের আরেকটি বৈশিষ্ট্য হলো যে এখানে প্রায় প্রতিদিনই বলি হয় এবং শনি মঙ্গলবারে বলির সংখ্যা আরো বেড়ে যায়। এছাড়া আপনারা পুরোহিতদের মুখে শুনলেন যে দুর্গাপুজোর সময় কি হারে ছাগ এবং মোষ বলি হয়ে থাকে। মন্দিরের পুরোহিতদের মুখ থেকে শুনলাম যে আগে এখানে নরবলিও হতো। মন্দিরের দুর্গাপুজো ছাড়াও মহা সমারোহে বা সাড়ম্বরে কালী পুজো অনুষ্ঠিত হয়ে থাকে এই মন্দিরে। সেই সময় এখানে প্রচুর ভক্তের সমাগম হয় এবং একটি মেলাও বসে সেই সময়। এই মন্দির চত্বরে আপনাদের আগেই দেখিয়েছি যে মা কালীর মূর্তি ছাড়াও বিভিন্ন দেবদেবীর মূর্তি এখানে নিয়মিত পূজিত হন।
বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এই রকম নানান আকর্ষণীয় ভিডিও উপহার দিতে আমাকে উৎসাহিত করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। নমস্কার।